আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটি জায়গায় চলে এসেছি। এই জায়গাটার নাম হচ্ছে হালিশহর জাল্লাপাড়া বিচ। তো এই বিচে অনেক দিন পর আসলাম। তো আমরা যেটা বারুণীঘাট ওই সাইডে আসলাম। তো আপনাদের সাথে একটু করে শেয়ার করি জায়গাটা। খুব ভালো লাগার একটা জায়গা। চিটাগংয়ে প্রত্যেকটা জায়গা খুব সুন্দর। তা আমি আমার মেয়ের জন্য বাদাম নিয়ে নিলাম। আমার মেয়ে বাদাম খেতে খুব পছন্দ করে। তো সাথে দেখতে পাচ্ছেন আমাদের মাওয়া। তো মাওয়া আমার ছোটো বোন, সে আমার মেয়েকে কোলে নিয়ে নিল। আমার মেয়েও খুব খুশি, আমার ছেলে অনেক হ্যাপি। তো আসলে খুব সুন্দর একটা জায়গা, এটা না দেখলেই আপনারা মিস করবেন। যারা তো দেখেছেন তারা দেখেছেন, আর যারা দেখেন নাই তারা অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে দেখে নেবেন। তো মাওয়াকে নিয়ে আমরা একটু ভিডিও করছি। এত পরিমাণ বাতাস যে ওড়না সরে যাচ্ছে। তো এদিকে আপুরা, ভাইয়ারা অনেকে এসেছেন, আশেপাশে অনেক মানুষ, ওই যে দেখতে পাচ্ছেন একবারে দূরে দেখা যায় সমুদ্র। আর আমরা এমন সময় এসেছি যে সূর্য চলে যাচ্ছে, সূর্য ডুবে যাচ্ছে আর কি। তো আমরা খুব তাড়াহুড়ো করে ঢুকছি, যেহেতু সূর্য ডুবে গেলে এদিকে একটু অন্ধকার হয়ে গেলে এখানে তেমন একটা থাকাটা নিরাপদ নয়। তবে নেভেলে রাতে থাকা যায়, কোনো সমস্যা নাই, তবে এদিকে নীরব হয়ে যায়। তো এখানে দেখলাম যে কাঁকড়া সেল করছে, আলু বিক্রি করছে ফ্রাই করে। তো আমার ছেলে নাকি সে আলু খাবে, তো তার জন্য এক পিস আলু নিলাম। সেটার দাম হচ্ছে 25 টাকা। তো যাই হোক, দেখতে পাচ্ছেন সে ভাজতেছে, আর আমরা এক পিস আলু নিয়ে নিলাম। তারপর আমরা ভিতরের দিকে যাব। দেখতে পাচ্ছেন কাট্টলি, এটা হচ্ছে বারুণীঘাট যেদিকে ওইদিকেই এটা। এখানে অনেকগুলো পয়েন্ট আছে, এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে আশেপাশে, মানে অনেক দিক দিয়ে আপনি যেতে পারবেন, অনেকটা সাইড আছে। তো এখানে আমরা শরবত, যেহেতু একটু গরম লাগছে কিছু করার নাই, যদিও বা স্বাস্থ্যসম্মত নয় বরফগুলো আমি জানি, তারপর আমাদের একটু গরম লাগছে তাই কিছু করার নাই, আমরা খেয়ে নিলাম শরবত, কয়েকজন ছিলাম। তো দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি, আস্তে আস্তে করে ভিতরে চলে যাচ্ছি। আমাদের সাথে আছে মাওয়া। তো মাওয়াকে জিজ্ঞেস করছি তোমার কেমন লাগছে, তার অনেক ভালো লাগছে। তো আমি আপনাদেরকে আগেও বলেছি যে আমার কাছে খুব ভালো লাগে। ওই যে দেখুন সূর্য অস্ত যাচ্ছে কিন্তু, ওই যে লাল, এই যে আস্তে আস্তে নেমে যাচ্ছে। আমরা প্রায় এখন শেষের, মানে সময় শেষ, ওই সময় ঢুকছি। আর আশেপাশে দেখুন আপনারা অনেকগুলো, মানে কি বলে, ছোট ছোট, এটাকে কি বলে, স্টিম বলে, স্পিড বোট, স্পিড বোট বলে না, অনেক সময় মুখে আসে না। তো স্পিড বোটগুলো দেখতেই পেলেন আপনারা। আর এগুলো ছোট ছোট দোকান, এগুলোর মধ্যে কাঁকড়া টাকড়া অনেক কিছু পাওয়া যায়। তো আমরা এদিকে নামবো। এই যে দেখেন এখন বর্তমানে জোয়ার নেই, ভাটা চলছে। তো আমরা যদি আরও 1 ঘন্টা আগে আসতে পারতাম, তাহলে হয়তো আমরা ওই যে সমুদ্র দেখতে পাচ্ছেন ওখানে যেতাম। তো যেহেতু বাচ্চা আছে আর সাহস করে যাইনি, তো আমরা এদিকে ঝাউবনে ঢুকবো, একটু করে দেখাবো। আর ওই দেখুন কি সুন্দর সূর্যটা, লাল পুরা আগুনের মতো। ডান পাশে খেয়াল করলে দেখবেন ঝাউবনে ওই যে সূর্য অস্ত যাচ্ছে। আর প্রত্যেকটা জায়গায় জায়গায় স্পিড বোট দেখতে পাচ্ছেন, এখন ভাটা। তো আমরা আর সমুদ্রতে গেলাম না, অনেকে যাচ্ছে, পুরুষ মানুষ, মহিলা মানুষ এত রিস্ক নিয়ে লাভ নাই। তো আমরা ডান পাশে ঝাউবনে যাচ্ছি, দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ঝাউবন। তো ওখানে আমরা আস্তে আস্তে যাচ্ছি যতটুকু যাওয়া যায়, এত রিস্ক নিয়েও লাভ নাই। তো অনেকে অলরেডি চলে আসতেছে, প্রায় শেষের দিকে যেহেতু অনেকে চলে আসতেছে, দেখতে পাচ্ছেন। তো আমার কাছে না এই জায়গাগুলোতে এত ভালো লাগে যা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই যে দেখুন এক আপু তো সমুদ্র নেমে, তার অবস্থা দেখুন, সে সমুদ্রতে নেমেছে, তার অবস্থা দেখতেই পেলেন কি একটা অবস্থা। তো আপুকে বললাম যে আপু কি ব্যাপার, আপনি কি সমুদ্রে কি করেছেন? আপু নাকি মাছ ধরেছে, মাছ। তো আরও আপুরা দেখুন, ওনারাও কিন্তু এই যে কি অবস্থা, তারাও সমুদ্রে নেমে হাবুডুবু খেলেছে। তো ওই পিছনে ভাইয়া বলছে মাছ ধরছে, মাছ, বড় বোয়াল মাছ ধরেছে, দেখতে পাচ্ছেন। তো আমাকে আবার বলছে যে ভিডিওটা আপনি দিয়েন না। আমি বললাম যে কেন, আপনি কি বয়ফ্রেন্ড নিয়ে আসছেন নাকি, ভয়ের কি আছে? তো যাই হোক, এদিকে আস্তে আস্তে করে আমরা চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন ওই যে ঝাউবনের মাঝখানে, ঝাউবনের ফাঁকে দেখা যায় সূর্য, লাল সূর্যটা দেখা যায়, খুব সুন্দর অস্ত যাচ্ছে। তা আমার কাছে খুব ভালো লাগছে, এত পরিমাণ বাতাস যে বলার বাহিরে। তো সবাই বের হয়ে যাচ্ছে, আমরা আস্তে আস্তে করে সাহস করে ঢুকছি। তবে এখানে রাতে না যাওয়াই ভালো। রাতে আগে তো বেশি রিস্ক ছিল, এখন অবশ্যই রিস্ক একটু কম, তারপর এত রিস্ক নেওয়া উচিত না। সবাই চলে আসতেছে। তো আপনারা যদি রাতে এভাবে কোনো দৃশ্য দেখতে মন চায়, সেক্ষেত্রে অবশ্যই আপনারা নেভেল যেতে পারেন, কারণ নেভেলের মধ্যে রাতে মানুষ থাকে, কোনো অসুবিধা নেই। নেভেলে যায় মানুষ রাতে, ওখানে কাঁকড়া, পেঁয়াজু অনেক কিছু পাওয়া যায়, হ্যাঁ অনেক কিছু পাওয়া যায়। তারপর এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট স্টিমার, ছবি তোলার জন্য খুব সুন্দর। তো এর আগে আপনারা দেখেছেন আমি কয়েকটা ছবি দিয়েছি এগুলাতে উঠে উঠে, খুব সুন্দর দৃশ্য। আর দূরে দেখা যায়, দেখতে পাচ্ছেন ওই যে বাচ্চারা খেলার জন্য খুব সুন্দর ঘোড়া, তারপর এটাকে কি বলে, নৌকা, নৌকার মধ্যে ওই যে চরকি বলে না, ওই যে দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর বাচ্চাদেরকে ইয়ে করার জন্য। তবে এগুলো অবশ্য টাকা দিয়ে, টাকা ছাড়া না, দেখতে পাচ্ছেন টাকা দিয়ে এগুলো করে।
তো এই যে দেখুন, এখানে বাদাম আছে, তারপর হচ্ছে ভেলপুরি আছে, চা বিক্রি করে, চটপটির দোকান আছে, মানে অনেক কিছু যেটা দেখতে পাচ্ছেন অনেক কিছু এখানে আছে। তো আমরা মোটামুটি অনেক কিছু খেলাম, ভালোই লাগে, ভালোই লাগছে। তবে আপনারা যারা চিটাগংয়ে এখনও আসেন নাই, অবশ্যই আসার পরে আপনারা এই হালিশহর জাইল্লাপাড়া বিচে যাবেন, আপনাদের কাছে খুব ভালো লাগবে। ঠান্ডা বাতাস, ঠান্ডা হাওয়া। আপনাদের কাছে পরিবেশটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।